জি, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আপনারা যারা পরীক্ষা দিবেন বার কাউন্সিল পরীক্ষা, আপনাদের পরীক্ষা খুবই নিকটে। সবাই জানেন আগামী 25শে নভেম্বর আপনাদের পরীক্ষার তারিখ রয়েছে। আমাদের আজকের আলোচনা সিপিসি Section 88 নিয়ে, 88 সেকশন। এটি চতুর্থ খণ্ডের মধ্যে পড়েছে সেকশন 88। 88 সেকশনের শিরোনাম হচ্ছে ইন্টারপ্লিডার স্যুট সম্পর্কিত। সেখানে বলেছে, where interpleader suit may be instituted, যেখানে ইন্টারপ্লিডার স্যুট দায়ের করা হয় বা স্বার্থবিহীন মোকদ্দমা, এবং এই সেকশন 88-র সাথে Order 35 Rule 1 to 6 একটু সমন্বয় করে পড়ে নিতে হবে। ইন্টারপ্লিডার স্যুট বলতে সেকশনের শিরোনাম থেকেই কিন্তু কিছুটা পরিষ্কার হচ্ছে যে ইন্টারপ্লিডার মানে নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে বিট, নিজেদের মধ্যে বিতর্ক, এই ইন্টারপ্লিডার স্যুট, স্বার্থবিহীন মোকদ্দমা। স্বার্থবিহীন মোকদ্দমা, যিনি বাদী হন তার কোনো স্বার্থ নাই, তিনি নিঃস্বার্থভাবে এই মোকদ্দমাটি দায়ের করেন। কিসের জন্য করেন? যখন কোনো বিষয় নেয়া, বিষয়বস্তু নেয়া একাধিক বিবাদী দাবিদার হয়, তখন প্রত্যেক দাবিদারের কাছ থেকে একজনকে আইডেন্টিফাই করার জন্য, চিহ্নিত করার জন্য বাদী নিঃস্বার্থভাবে এই মোকদ্দমাটি, সরি, দায়ের করেন। তাহলে এখানে ইন্টারপ্লিডার স্যুটের শর্ত হচ্ছে দুই বা ততোধিক দাবিদার থাকবে, বাদীর কোনো স্বার্থ থাকবে না, বাদী নিঃস্বার্থভাবে মোকদ্দমাটি দায়ের করবেন এবং বাদী এই মামলায় যা খরচ হবে সেটি তিনি দাবি করতে পারবেন এবং বাদী মোকদ্দমার যে বিষয়বস্তু সেটা তিনি আদালতে উপস্থাপন করবেন। এ হচ্ছে ইন্টারপ্লিডার স্যুটের সিস্টেম। এই ইন্টারপ্লিডার স্যুট নিয়ে আপনাদের এই এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন আসে, অনেক সময় সেটা রিটেন পরীক্ষায় ইন্টারপ্লিডার স্যুট নেওয়া একটা বড় প্রশ্ন হয়ে থাকে। সেজন্য পরীক্ষার্থী হিসাবে সেকশন 88 সিপিসির চতুর্থ খণ্ড।